ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে পুনরায় বাংলাদেশে ফেরানোর চেষ্টা চালাচ্ছে আপনার বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকার।
আওয়ামী লীগ, আপনারা নিশ্চিন্ত হন, সেনাবাহিনী এখন থেকে কর্তৃত্ব হাতে নিচ্ছে। গতকাল রাত্রিবেলা গভীর রাতে একটা মিটিং হয়, সেই মিটিংয়ে ছিলেন আমাদের অজিত দোভাল এবং Sheikh Hasina, আর এপারে ছিলেন আমাদের সেনাধ্যক্ষ যিনি আছেন ওয়াকারুজ্জামান, এবং তার সঙ্গে আরো দুজন, আমি সেই দুজনের নাম বলবো না।
এই মার্চে Sheikh Hasina চলে আসবে আপনাদের দেশে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপর নির্ভর করছে। ওয়াকারুজ্জামানের কিন্তু মোটামুটি গ্রুমিং কমপ্লিট হয়ে গেছে, ওনার মাথায় যা বোঝানোর ওনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, এবার সামলাবেন উনি।
ভারত থেকে Sheikh Hasina ফিরছেন বাংলাদেশে, এই খবরটা ছড়িয়ে পড়ছে। কি হচ্ছে আদতে সব মিলিয়ে, বিশেষ করে সেনাপ্রধানের বক্তব্যের পরে কি ঘটতে যাচ্ছে?
32 নাম্বার যে হাত দিয়ে যেই হাতুড়ি দিয়ে ভেঙ্গেছে তাদের হাত পা ভেঙে দেওয়ার জন্য Sheikh Hasina তার দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। সেরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে।
ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভারতের এবং আওয়ামী লীগের একজন একনিষ্ঠ সেবক ও দালাল, যে এতে আমার কোনো সন্দেহ নেই। জেনারেল ওয়াকার একজন ভারত ও আওয়ামীপন্থী, মুখোশের অন্তরালে তিনি একজন আওয়ামী, মূলত আওয়ামী, এবং আওয়ামী মানে ভারতীয় দালাল।
এরই মাঝখানে আলোচনায় কিছুটা গুঞ্জন আসছে যে সেন্ট মার্টিন নিয়ে চীন এবং আমেরিকা তারা একটা লড়াইয়ে অবতীর্ণ হয়েছে।
প্রফেসর ইউনূসের সরকারকে দ্রুত বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে। আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে।
পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে, অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটার গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, তা কিন্তু
দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু ঢাকা উদ্যান থেকে একজন ছিনতাইকারীকে ধরা হলো। দর্শক সরাসরি দেখছেন সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
অজিত দোভাল এবং Sheikh Hasina, আর এপারে ছিলেন আমাদের সেনাধ্যক্ষ যিনি আছেন ওয়াকারুজ্জামান, এবং তার সঙ্গে আরো দুজন, আমি সেই দুজনের নাম বলবো না, কারণ জিনিসটা আরো খোলসা হয়ে যাবে। এই যে মিটিংটা হয়েছে এটা কিন্তু সাধারণ ফোনে হয়নি, এটা স্যাটেলাইটের মাধ্যমে হয়েছে। আমাদের যে ডিআরডিও একটা স্যাটেলাইট বার করেছে, মানে আকাশে রেখে দিয়েছে, সেটা হচ্ছে শুধু ভারতবর্ষের যত গভর্নমেন্ট অফিস আছে এবং মন্ত্রকগুলো আছে ওই স্যাটেলাইটটা ইউজ করে, ওখানে আর কেউ ঢুকতেও পারবে না, একেবারে সিকিওর স্যাটেলাইট। ওই নিজস্ব স্যাটেলাইটটা দিয়ে, তার জন্য অনেক টাকা খরচা করতে হয় ভারতবর্ষ, প্রচুর টাকা খরচা করতে হয়, বছরে কয়েক বিলিয়ন টাকা খরচা করতে হয়। তো ওই স্যাটেলাইটটা দিয়ে এই সমস্ত কাজকর্মগুলো হয়, সিকিওর লাইন। এই সিকিওর ভিডিও কলে ওপারে ছিলেন ওয়াকারুজ্জামান এবং এপারে ছিলেন Sheikh Hasina, বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবং পুরো ব্যাপারটা দ্বৈতভাবে কম্পেয়ার করেন অজিত দোভাল। এই মিটিং চলে প্রায় 28 মিনিট মতো, আমি যতটুকু জেনেছি, কম বেশি হতে পারে, দেখুন এটা আমি তো অত কারেক্ট খবর পাওয়া যায় না, 28 মিনিটের এদিক ওদিক হতে পারে, একটা কথাবার্তা হয়েছে। সেখানে গত কয়েকদিনের কি অবস্থা ছিল, এখন কি অবস্থা, এবং আগামী 7 দিনের রোড ম্যাপ Sheikh Hasina তৈরি করে দিয়েছেন। অজিত দোভাল উপস্থিত ছিলেন, কিন্তু রোড ম্যাপটা তৈরি করে দিয়েছেন Sheikh Hasina, যিনি ভারতবর্ষের বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তিনি 7 দিন বাদে বাদে, এই 7 দিন বাদে আবার একটা মিটিং এর অ্যারেঞ্জমেন্ট হবে। সেই মিটিংয়ে এই যে রোড ম্যাপটা তৈরি হয়েছে, সেই রোড ম্যাপটা একটা করে ঠিক করবে, কটা হলো ঠিক হলো, কটা ঠিক হলো না, কটা বাকি রয়ে গেল, ঠিক হলো মানে কটা বাকি রয়ে গেল। এখন এই মিটিংয়ে কি হয়েছে সে ডিটেলস যা আছে সেই ডিটেলস তো আমাকে প্রথম কথা আমি জানতে পারিনি, আমাকে বলবেও না, আর যদি জানি যেটুকু জানতে পেরেছি সেগুলো বলার মতো নয়। তবে এটুকু আমি বলতে পারি যে সেনাবাহিনী এবার কড়া হাতে কিন্তু মোকাবিলা করবে, এবং সেটা বোঝানোর জন্য, সেনাবাহিনী নিজের ক্ষমতা বোঝানোর জন্য আগামী 7 দিনের মধ্যে দেখবেন সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। এখনো যারা এই বদমাইশিগুলো করে যাচ্ছে, এই চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, রক্ষাটা এই যত করে যাচ্ছে না, তারা কিন্তু সাবধান হয়ে যান। যাদের যাদের বাড়ি পুড়িয়েছেন, যাদের বাড়ি লুট করেছেন, তাদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসুন। কারণ পুলিশ হয়তো, সেনাবাহিনী হয়তো সবাইকে চেনে না, আপনাদের পাড়ার, আপনাদের এলাকার লোক কিন্তু আপনাদের সবাইকে সব চেনে। এই যখন পরিস্থিতি পাল্টাবে তখন এই পাল্টা রক কাটাকাটি কিন্তু শুরু হবে, একটা রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হবে। সেটা কিন্তু এড়ানোর জন্য একটাই পথ, যারা যা পাপ করেছেন গিয়ে স্বীকার করে আসুন যে আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন। মানুষ কিন্তু ক্ষমাশীল হয়। তো যাই হোক, এই সমস্ত ভালো কথা আপনারা শুনবেন কি শুনবেন না এটা আপনাদের ব্যাপার, আপনারা যা ভালো বোঝেন আপনারা করবেন। এখন মোটামুটি আপনারা ধরে নিতে পারেন যেভাবে ঘটনা এগোচ্ছে, 23 তারিখের মধ্যে, 23শে মার্চের মধ্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশে ঢুকবেন। 23শে মার্চের মধ্যে, 23 হয়তো 24 হতে পারে, 22 হতে পারে, কিন্তু মোটামুটি একটা ডেট 23 তারিখ Sheikh Hasina বাংলাদেশে ঢুকবেন এবং তার আগে পুরো পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে। অনেকে আমায় প্রশ্ন করেছেন যে উনি যে এই অবস্থায় আসবেন, ওনার নিরাপত্তার কি ব্যবস্থা হবে? নিরাপত্তার ব্যবস্থা ভারতবর্ষ করে তবেই ওনাকে পাঠাবেন।
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু ঢাকা উদ্যান থেকে একজন ছিনতাইকারীকে ধরা হলো। দর্শক, সরাসরি দেখছেন সেনাবাহিনী কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটি দেখছেন, দর্শক, এর মধ্যে কিন্তু দুইজন ছিনতাইকারীকে ধরেছে এই চন্দ্রিমা মডেল টাউনের যারা জনতা রয়েছে। আমরা দেখছি যে সেনা সদস্যরা কিন্তু এই দুজনকে নিয়ে যাচ্ছে এখান থেকে। সেনাবাহিনীর গাড়ি এসেছে এখানে। দর্শক, সরাসরি দেখছেন আজকে জনতা কিন্তু ছিনতাই ঢাকা উদ্যান বা মোহাম্মদপুর বর্তমানে ছিনতাইয়ের যে অবস্থা আপনারা দেখছেন, এর মধ্যে জনতা কিন্তু খেপেছে। দর্শক, আপনারা দেখছেন সেনাবাহিনী কিন্তু খুবই দ্রুতভাবে তাদেরকে এই জায়গা থেকে নিয়ে গেল। দর্শক, ভাই কোথায় নিয়ে যাচ্ছেন? আমাদের মতো কোথায় নিয়ে যাচ্ছেন? একটু বলেন।
কোথায় যাবে, কোথায়? দর্শক, যেমন দেখছেন এই মুহূর্তে কিন্তু ছিনতাইকারী, দুইজন ছিনতাইকারীকে ধরে নিয়ে গেল সেনা সদস্য, এবং এখানে যারা জনতারা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে খুবই উত্তেজিত। সেনাবাহিনীর তিনটি গাড়ি এখানে দর্শক এসেছিলেন। ভাই একটু যদি বলেন কি হয়েছিল? ভাই, ভাই কাদেরকে ধরছিলেন, কি হয়েছিল?
আরে এরা অনেক মানুষের অনেক ক্ষতি করছে। একজন একজন দোকানদার 1,60,000 টাকা নিয়ে গেছে, একজনের গায়ে অস্ত্র দিয়ে আঘাত করছে, অনেক কমপ্লেন, অনেক অনেক।
এই মুহূর্তে তারা কি করেছিল, কি অপরাধে তারা ধরেছিল?
এর মধ্যে একজনের মোবাইল নিয়ে গেছিল।
একটু দাঁড়ান ভাই। হ্যাঁ,
এদেরকে প্রথমত ধরা হয়েছে একটা মোবাইল ইনসিডেন্ট নিয়ে। এরা যে মানুষগুলো ধরছে সবাইকে থ্রেট দিচ্ছিল, বলছে আমি যদি কোনো রকম ওভারকাম করতে পারি আবার তোদের অবস্থা খারাপ করে ফেলবো। এভাবে নাকি তারা বারবার এরকম থ্রেট দিচ্ছিল, কোনো ভয় পাচ্ছিল না। মানুষ আসার পরেও ফেসগুলোর দিকে তাকাচ্ছিল, ফেসগুলো মুখস্থ করে। এর কাছে আমরা এত বড় একটা ছুরি পেয়েছি, এই ছুরির জন্য তাকে আমি
এরা সাধারণত খুর এবং বড় বড় চাপাতিগুলো নিয়ে ঘোরাফেরা করে। গতকাল রাতেও এরকম একটা ঘটনা।
এক ঘন্টা তাকে আমি রুমে আটকে রাখছি, এক ঘন্টা তাকে আমি জিজ্ঞাসাবাদ করছি সুন্দর করে, কোনো কথা বলে না। তারপর যখন তার গায়ে হাত তোলা হয়েছে, এক ভাই এসে গায়ে হাত তুলছে, তখন সে স্বীকার করতেছে হ্যাঁ এই ছুরিটা আমি এক জায়গাতে চুরি করছি। সে ছিনতাইকারী সেটা লাস্টে স্বীকার করছে। তারপর যখন স্বীকার করছে তখন আমি আর মানুষের কাছে ছাড়ি নাই, সুন্দর করে সে আনসার আসছিল।
তার একটা সহযোগী আসছিল তাকে বাঁচানোর জন্য।
32 নাম্বার যেই হাত দিয়ে যেই হাতুড়ি দিয়ে ভেঙ্গেছে তাদের হাত পা ভেঙে দেওয়ার জন্য Sheikh Hasina তার দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। সেরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও শুনে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছেন, যদি কেউ 32 নাম্বারের জন্য কারো গায়ে হাত দেয় তাহলে আমি ড্রোন দিয়ে শেখ মুজিবের মাজার গোপালগঞ্জ উড়িয়ে দেব। গোপালগঞ্জ উড়িয়ে দেওয়ার জন্য উনি ঘোষণা দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। এই দুইজনের কথোপকথন নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে বিভিন্ন ধরনের আলোচনা।
একজনের যদি কিছু হয় আমি টুঙ্গিপাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করে দিই।
যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই টাকা চালিয়েছে, তাদের ওই হাত দুদিনের মতো এমন করে দিতে হবে যে প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে 32 ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এটা আমি চাই। সকলের ছবি করো, কে কোথায় বেঁচে থাকবে সারা জীবন আমাদের হাত দেখবে, এটাই আমি চাই, আর কিছু চাই না।
কাঁঠাল রানী বেশি মাস্তানি শাড়ি তুলে তো পলাইছিল ইন্ডিয়া, একবার না কয়েকবার হেরম যায় না এখন না। প্রফেসর ইউনূস নিয়ে ভদ্রলোক পার পাইয়া যাইতেছিস। যদি আমার মতো খাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকতো না, তোকে আইকম্যানের মতো ঘেটি ধরিয়া ধরে নিয়ে আসতো বাংলাদেশে। তুই ভাবিস তুই কোনটি আছিস জানি না। হ্যাঁ হ্যাঁ, তুই তো রাজনীতি প্রণব কাকা দিতে থাকিছিল 10 রাজাজি মার্গ কয়ে দিলাম। আবার যেটি তোকে একটি সেটা তো খুঁজে বের করবো, কেমনে বের করেছি তুই একটা বেকুব, যান যা নতুন জায়গায় যা, আবার খুঁজে বের করবো।
আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক। গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন। ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন, নিজের দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন, আর অবশ্যই অবস্থান জানাইছেন। এটা তার একার অবস্থান না, এই অবস্থান ভারতের, এই অবস্থান আওয়ামী লীগের, এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের, হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও, আমি আর নাম বললাম না। তো সে কি বলেছে? এক number, police, RAB, NSI, DGFI এই সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না। এই সমস্ত প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না কইরা সমাধান করা লাগবে। দুই নাম্বার, নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে, আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে। তিন নাম্বার, বিডিআর বিদ্রোহের বিচার যা হয়েছে ঠিকঠাক হয়েছে, এটা নিয়ে আর আগানো যাবে না।
চার নাম্বার, দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে। উনি কইছেন মব, নানাবিধ মব বন্ধ করা লাগবে। এইসবের সার কথা কি? সার কথা হইল প্রফেসর ইউনূস সরকারকে দ্রুত বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে। সোজা কথায় এস্টাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে। আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। ওয়াকার কইতে চাইছে, যেটা কইতে চাইছিল আর কি, যে নির্বাচন হবে, তাড়াতাড়ি হবে, আপনাকে ক্ষমতা আসার সুযোগ দেবো, তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী, সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, এই শর্ত আছে গেলে। আওয়ামী লীগকে পর্যায়ক্রমিকভাবে পুনর্বাসন করতে হবে, এটাও শর্ত আছে। বিডিআর এর হত্যাকাণ্ডের বিচার নিয়ে আগাইতে পারবেন, এটাও শর্ত আছে। অন্য সকল বাহিনীর বিরুদ্ধে চলমান তদন্ত বন্ধ করতে হবে, এটা আর একটা শর্ত। আর সেনাবাহিনীর আয় ব্যয়ের যে হিসাব টিসাব আছে এটার গোপনীয়তা রক্ষা করতে হবে, এটা একটা শর্ত। খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ওয়াকারের কোনো বক্তব্য নাই, বরং বেশি বাড়াবাড়ি করলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ার হুমকি আছে। মানে কি, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে কি তো ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নেবে, তাই তো? দেশের সার্বভৌমত্ব ছিল, স্বাধীনতা ছিল। 1971-এর 25শে মার্চ পাকিস্তানি বাহিনী গণহত্যা চালাল, তারপরে কি হইলো, শান্তি বাহিনী তৈরি হইলো। মানে যা হওয়ার হয়েছে, এখন আমরা শান্তি চাই, মুক্তিযোদ্ধারা সব দুষ্কৃতিকারী। এই মাইন্ডসেট, এটাই হইতেছে দুর্বল ভীরু কাপুরুষের মাইন্ডসেট, এটাই হইতেছে সেই পাকিস্তানি বর্বরতার মাইন্ডসেট। এই মাইন্ডসেটই দেখাইলো ওয়াকার যা হওয়ার হইছে। যারা বিপ্লব করছে তারা মব, যারা বিপ্লব করছে তারা দুষ্কৃতিকারী, যারা বিপ্লবী কর্মকাণ্ড চালায় তারা দুষ্কৃতিকারী। একজন সাবেক সিটি মেয়র যদি বলে যে শহরে আমরা দিনে চলতে পারি না, সেই শহরে আমরা রাতে ঘুমাইতে দেবো না, শুনেন।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।